এখানে স্পষ্ট কথা সেটা হলো, আমি যখন উনত্রিশ তারিখ অ্যারেস্ট হই, তারা তিরিশ তারিখ একটা কমিটি নিয়ে আসে। কমিটিটা হলো ওইভাবে মৌখিক, ওই সময় যে নেট ছিল না, পরিস্থিতির কারণে হুট করে করা। কিন্তু রাফি, রাসেল তাদের যাদের মনে আছে তাদের নামগুলো হুট করে দিয়ে দিল। আচ্ছা, এখন আমি কেন্দ্রকে জিজ্ঞেস করলাম যে এই বিষয়, বলে যে এখন এখন ওদের তো এটা ভুল, ওদেরকে এটা জবাবদিহিতা করতে হবে। আচ্ছা ঠিক আছে। এখন আমি জিজ্ঞেস করলাম পাঁচ তারিখ একটা ওরা বানাইছে যে নিজের হাতে, বলতে পাঁচ তারিখ এখানে কোনো কমিটি দেওয়া হয় নাই, পাঁচ তারিখের কোনো লিস্টে নাই, ওরা পাঁচ তারিখ কিভাবে বানানো সহজ। আমি কেন্দ্রীয় বলে একজন থেকে জিজ্ঞেস করলাম। এখন আমার আমি তো জিজ্ঞেস করলাম যে ভাই এখন তো ওরা লিস্টে আহ ওই যে ধরেন রাফি, রাসেল এরা একটু ওই যে বিশেষ করে রাফি যেহেতু ভাইরাল হয়ে গেছে, সে এখন চাচ্ছে না, মানে আরেকজন আহ ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা, সেও মিডিয়ামুখী আসুক বা তারও কিছু অবদান যেগুলো আছে সেগুলো মিডিয়া প্রকাশ করুক, সে চাচ্ছে না, এবং এটা হিংসার বহির্ভূত হয়ে। তো আমি গতকালকে রাতে একজন কেন্দ্রীয় বডির সমন্বয়কের সাথে কথা বললাম, উনি বলছে এরকম কোনো অথরিটি নেই, সমন্বয়ক দাবি করবে, কিন্তু এই যে দশ পনেরো জন দিয়ে তো আন্দোলন হয়নি, তাহলে পুরো চট্টগ্রামকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তোমাদের অসামান্য অবদান, আমি তো শুরু থেকে আসছি, তোমার এই জায়গায় মানে এরা এরকম করার কোনো সাহস নাই, তো এই ধরনের খবরদারি করার কোনো সাহস নাই। এই মাসের শেষ দিকে এসে সবগুলো বিষয়ের সমাধান করবো আমরা কেন্দ্রীয় বডি, মাসের শেষ দিকে কি করবো, জেলাভিত্তিক সফর করবো। এটা এটা তারা স্বীকার করতে চাচ্ছে না, কারণ সে বলছে কি মানে তাদের চিন্তা ভাবনা হলো এরকম, আমরা যারা ফোকাস আছে আমরা ফোকাস থাকবো, এগুলো ফোকাসে না থাকুক, এই ধরনের নোংরা মেন্টালিটি নিয়ে মানে ইয়া হয় না। বলছে কি রাফি আমাকে, রাফি এবং রাসেল জোর করে আমাকে বলছে কি মানে হাত জোর করে, ভাইয়া এটা আমাদের জন্য ভুল হয়ে গেছে, নামটা আমরা এখানে তুলে না, প্লিজ আপনার কোয়ালিফিকেশন সব দিক দিয়ে এক্সপার্ট, আমাদের সাথে একটু সমন্বয় করে কাজ করুন। এটা ওই সিদ্ধান্তেও আমরা ছিলাম সবাই, হ্যাঁ, ওই সিদ্ধান্তে একদম সমন্বয় বোর্ডের যারা এখানে আপনার এই কমিটিতে আসতে হলো বিশ ত্রিশ জন, আমরা কিনান একটা গ্রুপ আছে কোটা মুভমেন্ট থট গ্রুপ, সেই গ্রুপে কিন্তু আমরা প্রায় চুয়াত্তর জনের মতো, পঁচাত্তর জনের মতো প্রায় সবকিছু ডিসিশন মেকার কিন্তু আমরাই। তারা মহানগর কমিটি দক্ষিণ এবং উত্তরের কমিটি বিলুপ্ত করার কারণ হলো, তারা যখনই আমাদেরকে কমিশনার অফিস থেকে বলা হয় ইনস্ট্যান্ট পাঁচজন করে করে একটু নাম দাও, তখন রাফি আর রাসেল যাদের নাম আসছে মাথায় তাদেরকে দিয়ে দিল। পরে এটা নিয়ে গেঞ্জাম শুরু হলো সব জায়গায় যে কিরে তুমি পাঁচজনের নাম দিয়ে দিলাম মহানগরের, অথচ আমরা নাই কেন, আমরা তো কাজ করছি। উত্তর থেকে এটা বলতেছে, দক্ষিণ থেকেও বলতেছে, দক্ষিণের একজন পদত্যাগ করলো প্রান্ত বড়ুয়া নামে। কিন্তু দেখেন মানে যখন এই চাপের মুখে পড়ছে এরা বলতেছে কাজ শেষ তাই বাতিল করছে, আসলে কাজ শেষ না, এদের এরা মৌখিক ভাবে দিয়ে ইনস্ট্যান্ট লিখিত ভাবে দিয়ে এরা ভেজাল করছে কিনা এই কাজটা। এটা তিরিশ জুলাই, এটা আপনাদের বেশি না, অল্প সংখ্যক, কিন্তু একটা লিস্ট হয়েছে, আমি বলি পঁচাত্তর জনের একটা লিস্ট এখনো পর্যন্ত কেন্দ্রীয় বোর্ডের কাছে আছে। হ্যাঁ, ওইটা এই এই চট্টগ্রামের এই ভেজালের কারণে, যে এইদের দাম্ভিকতার কারণে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচজন পদত্যাগ করলো। এটা কি আমাদের জন্য সুফল বয়ে আনতেছে? কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে তোমরা কেন আবার বৈষম্য শুরু করবে? চলার মানুষ না কিসের নেতা হয়েছে? আজকেও এই যে রাফি রাফির বিরুদ্ধে ওই যে অনেকে বলতে কি ভাই পনেরো সেকেন্ডে যে মিডিয়া উড়ে দিবে বলতে, এগুলো তো বলা ঠিক না, এদের এত অহংকার কেমনে আসলো, দাম্ভিকতা কেমনে আসলো? আটষট্টি সদস্য বিশিষ্ট না, এটা হলো এই যে এখন মানে ওই ইনস্ট্যান্ট যেটা করা হয়েছে সেটাই। কিন্তু এখন বর্তমানে কেন্দ্রীয় বোর্ডের স্পষ্ট কথা, সকল কমিটি বিলুপ্ত ভেজালের কারণে কেউ এখন খবরদারি করতে পারবে না কারো কাছে, কারো ত্যাগ শ্রম কম না। ত্যাগ শ্রম বিবেচনায় আমরা পঁচাত্তর জনের একটা লিস্ট অলরেডি আমাদের কাছে আছে। আমরা আবার যারা পদত্যাগ করছে তাদেরকে মাইনাস করে আবার নতুন ইনক্লুড করে আমরা স্বাক্ষরিত ভাবে দিব। তবে তার আগে আমরা জেলা ভিত্তিক সফর করবো। চট্টগ্রামে এই মাসের শেষ দিকে ওনারা আসবেন, আমাকে বলা হয়েছিল, কিন্তু আমি ঢাকায় ছিলাম ওখানে, সেজন্য আমি আসতে পারিনি। আপনি তাদেরকে একটা স্পষ্ট করে জিজ্ঞেস করবেন সমন্বয় হতে কি কি যোগ্যতা প্রয়োজন হয়। এখানের মধ্যে এর আশেপাশে যারা আছে কারো এই লিস্টে নাম নাই, মানে যাদের নাম এই লিস্টের মধ্যে আছে এখন নাই, প্রায় খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর যাদের নাম এখানে নাই অ্যাক্টিভ এবং পাশাপাশি, তো আমি বলছি তাদেরকে সমন্বয় করতে আন্দোলন সংগ্রামে থাকতে হয়। ছিলাম বহদ্দারহাটে দৌড়ানি খেয়ে ষোলকবর মাদ্রাসায় আশ্রয় নিলাম, জামাল খানের মধ্যে থেকে অ্যারেস্ট হয়ে নির্যাতনের শিকার হলাম। এরপরে আন্দোলন সংগ্রামের শেষ দিকে চারে আগস্ট ঢাকায় রোড মার্চে অংশগ্রহণ করলাম। তোমাদের কাছে কি সমন্বয় হওয়ার যোগ্যতা কি তোমাদের আশেপাশে থাকা, এটা কি তোমাদের কাছে যোগ্যতা মনে হয়? তাদেরকে প্রশ্ন করলাম, প্রশ্ন কোনো উত্তর দিতে পারেনি। বিষয় বহির্ভূত হয়ে কেন আরেকজন মিডিয়া এত সুন্দর স্থাপনা করতে পারে, আমাদেরকে চটকে যাচ্ছে বা আদার্স এই এই ধরনের এগুলোর কারণে তাদের এই এই কথাটা। তবে এখন আমি মনে করি কেন্দ্রীয় করে যে কথাটা আমাকে বলছে যে তুমি তোমার মতো করে গুছিয়ে কাজ করে যাও, এখন কারো খবরদার করার সুযোগ নেই, কারণ তোমার ত্যাগ শ্রম সবগুলো কেন্দ্রীয় করে জানে। ইভেন তুমি তো তিন দিন আগেই তো উপরে উপরে চলে যেতে নিউ মার্কেটের ঘটনা খারাপ হলে, তাহলে তোমার এই ত্যাগগুলোকে আমাদের সম্মান করতে হবে না। কেন্দ্রীয় কমিটিতে রাসেল আছে, রাফি নাই, রাসেল আছে, তাও এরকম যে কেন্দ্রীয় সমন্বয় চট্টগ্রামের, মানে চট্টগ্রাম মানে চট্টগ্রাম কেন্দ্রিকের জন্য একজনকে ইনস্ট্যান্ট বানানো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরে বিদায় পাবলিক ইউনিভার্সিটি বিদায় একটু প্রাধান্য বেশি পাইছে, এই বেশি পাবলিকের পাশাপাশি প্রাইভেটের অসামান্য অবদান। আমি সর্বশেষ এই কথাটাই বলবো, এখানে সমন্বয় নিয়ে আর দলাদলি নাই। যার যে ক্ষেত্রে যোগ্যতা কোয়ালিফিকেশন আছে যে ক্ষেত্রে হোক সেই ক্ষেত্রে প্রতিফলন ঘটিয়ে বৈষম্য ছাত্র আন্দোলনকে প্রজ্বলিত করুক। এই ধরনের বক্তব্য একমাত্র আপনার এর ব্যক্তিগত ব্যাপার, এবং এটা আমরা বিগত বিগত সময়ে ছাত্রলীগের রাজনীতি থেকে এইভাবে এই ধরনের বক্তব্য আমরা দিচ্ছি। ছাত্র আন্দোলনের কোন ভদ্র নেতৃ নেতৃবৃন্দরা এই ধরনের বক্তব্য সাংবাদিকদেরকে হুমকি দেওয়ার বক্তব্য দিতে পারে না, এটা অবশ্যই অগ্রহণযোগ্য। যেটা সমাধান আমাদেরকে দিবে বলতে সমাধানের আশায় আমরা আছি, তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবো। তাদের আশেপাশে যারা ঘোরাঘুরি করে আপনি তাদের থেকেও জিজ্ঞেস করতে পারেন, জানেন এই লিস্টে তোমার নাম আছে, ওরা বলবে যে নাই, আপনি আমাদের থেকে জিজ্ঞেস করতে পারেন এটা। তারা শিখতে আমরা কেন পাবো না? আমি সাউদার্ন ইউনিভার্সিটিতে থার্ড ইয়ারে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, মানে আমি তো যেটা মনে করি একজনকে যে যে সাইডে যোগ্যতা আছে তাকে সেই সাইডে ফিরে দেওয়া উচিত। এখন এই ধরনের সমন্বয় নিয়ে দলাদলি না করা ভালো। কেন্দ্রীয় বডি থেকে একটা কথা আসুক, নির্দেশনা আসুক, যারা প্রকৃতপক্ষে পরিশ্রমী ছিলেন তাদেরকে মূল্যায়ন করবে জিজ্ঞাসাবাদের। এবং এই বিষয় নিয়ে অনেক ছাত্ররাও আমাদেরকে বলছে যে এটা কোন ধরনের, এটা কোন ধরনের। আজকেও আপনার রাঙামাটি থেকে একজনে কল দিল যে রাফি ভাই নাকি ওদের এখানে দুই তিনজনকে বসায় দিতে রাঙামাটিতে। রাঙামাটি থেকে একজন কল দিয়ে আমাকে ওই রাফি ভাইয়ের বিষয় বললো আর কি, যে রাফি ভাই নাকি দুই তিনজন ওখানে ওই যে ওই রাঙামাটিতে তিনজন বসেছে। আর হলো তারা যে ইয়াটা করতেছে মেয়রের পদত্যাগ, ওই মেয়রটা নাকি আন্দোলন চলাকালীন ছাত্রীদের কে ওই যে মানে নোংরামি করতে চেষ্টা করছে আর কি, মানে ওই আন্দোলনে হামলা করছিল, তারপর আন্দোলন করতেছে, সেখানে নাকি রাফি বলছে কি না এই আন্দোলনে আমরা সমর্থন করি না, আর দুই তিনজন সমন্বয়কের রাফি ভাইয়ের কথাই চলতেছে আর অন্যরা ছাত্ররা এরকম। আমি বললাম আচ্ছা তাহলে আপনার অভিযোগ করলে ভাই প্লিজ আমাকে না বলে কেন্দ্রীয় বডি বরাবর বলবেন। ও আচ্ছা ঠিক আছে। না কেন্দ্রীয় ভাবে তো এখানে তো টোটালি আপনার স্বাধীনতার পর থেকে মানে সবাই সমান, মানে সমন্বয় এই সেই এগুলো নিয়ে পরে আসছে। কেন্দ্রীয় বোর্ডের কাছে আমরা যখন গেলাম ওনারা বলতেছে এখন কোনো সমন্বয় কমিটি নেই, এখন কোনো কিছু নেই, কারো খবরদারি নেই। তো সেটাই এই যে চট্টগ্রামে ধরেন এই প্ল্যাটফর্মটা গঠন করতে আগামী এক দুই বছর পরে রাসেল ভাই যাবে, উনি ওনার নিজে ফিরে যাবে, কারণ উনি চট্টগ্রামের স্থানীয় না। এরপরে আরো কয়েকজন নিজে ফিরে যাবে। তাহলে এইভাবে যদি বৈষম্য করতে থাকে চট্টগ্রামের স্থানীয়রা তো আগামী দুই তিন বছর নেতৃত্ব দিতে হবে, আগামী সময় নেতৃত্ব দিতে হবে। আমরা যারা ওপেন ওপেনলি টক শোতে এই নেতাগুলোর বিরুদ্ধে আমরা বলি চট্টগ্রামে তো আমাদের থাকতে হবে, সবার আগে আমাদের পাবো।